তাই নাই। ওয়াজ তোয়াজ করে নামছি, হুদাই মনে করেন যে গেন্ডা খাড়ায় রইছে। গেন্ডা খাড়ায় কয় সালাম আলাইকুম। ও আলাইকুম, কি খবর? ওয়াজ করবার আইছিলেন? হয়। কয় আহেন, আপনার লগে কথা আছে। আল্লাহ মনে করে হুদাই লুয়ে গেছে। লুয়ে দেয়া মনে করেন যা আছে উল্টা পাল্টা কইছে। এক ধরনের রোজাই আছিলাম আমরা পনেরো বছর। তবে একটা ভালো হইছে, সকল সময় ইফতারির টাইম হয় সন্ধ্যায়, কিন্তু আমাকে বাংলাদেশে আমাকে ইফতার হইছে বেলা চারটা। কথা কয় না, কয়টা ইফতার হইছে? চারটা। যদিও ইফতারটা হওয়ার কথা ছিল একটায়, কিন্তু চারটে হইছে, ধাক্কায় ধাক্কায়। কয় না আমি রোজা ভাঙব না, আমি রোজা ভাঙব না। পরে আল্লাহ সেনাবাহিনী মনে কইছিল যে এই ফেরাউনের রোজা হইব। আল্লাহ বেদি মনে হয় ব্যাগ মুস্কাল হয়ে গেছে। আমি দেখছি আমার নানির মতন দেখা গেছে। আমি আমার বউরে কইছিলাম যে দেহ কেমন দেহ, একটা ফুরনাটি ব্যাগ কোন মতন কান্দে লইছে, লয়ে বেটি কি হুড়া হুড়ি করে যাবে লইছে। হ্যাঁ হ্যাঁ রে বাহাদুরে গেল কই? হম আপনারা অনেকে জানেন না, ডাইরেক্ট ক্রস ফায়ারের নির্দেশ দিয়েছিল আমার ব্যাপারে এসপি হারুন। এসপি হারুন আও না, আমি ওগুলো বলবো না, কারণ হারুন নামটা কোরআনে আছে তো। তার আমল খারাপ, তার নাম তো খারাপ না, এটা আমাদের লক্ষ্য রাখা দরকার। তো এই ধরনের আমাদের অনেক অত্যাচার করছে, এখনো পায়ে শিলের দাগ আছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করছেন। আমি কোনো ব্যক্তি কোনো গোষ্ঠীকে টার্গেট করে আক্রমণাত্মক কোনো কথা বলবো না। শুধু আমরা বলতে চাই এটাই যে আমরা এখন স্বাধীন, এই স্বাধীনতাটা আমরা পেয়েছি, এটাকে আমাদের ধরে রাখতে হবে। আর এটা ধরে রাখতে গেলে নিজে নিজে মাতব্বর হওয়া যাবে না। প্রতিষ্ঠান বলেন, তবলিগ বলেন, তরিকা বলেন, দাওয়াত ও তবলিগের কাজ বলেন, যত কিছু বলেন, স্থানীয় পরস্থানীয় ছোট বড় যত ওলামায়ে কেরাম আছে, এই ওলামায়ে কেরামদেরকে প্রাধান্য দিবেন, তাদের সাথে মাশওয়ারা করবেন, আলেমদেরকে প্রাধান্য দিবেন, আলেমদের পরামর্শ নিয়ে চলবেন। ইনশাআল্লাহ কোন পরাশক্তি আমাদের স্বাধীনতা আলেমদের সাথে থাকার কারণে আমাদের কাছ থেকে কেড়ে নিতে পারবে না, পারবে না, পারবে না।
এই জন্য আমাদের ওলামা একরামদের সাথে জুড়ে মিলে থাকতে হবে। আল্লাহ আমাদের কবুল করে, আবার বলে না আমিন। তো যে সমস্ত হুজুরগণ স্টেজে আছেন ওনারা আসলে ওয়াজ শোনার লোক না, আমি জোর করে ধরে রাখছি। অল্প সময়ের মধ্যে কথা বলে বিদায় নিয়ে চলে যাব। আমাদের মান্যবর প্রধান অতিথি দিক নির্দেশনার কথা বলেছেন, আপনারা শুনতেছিলেন। আল্লাহ তাআলা ওনাকেও দ্বীনের পুরাপুরি বুঝ দান করে দেন। উনি যে দলের কথা বলেছেন এ দলকেও আল্লাহ তাআলা দ্বীনি নিজাম মোতাবেক কবুল করেন। আবার বলে না আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এক এবং নেক করে দেন। ভাই, আমি আজকে আপনাদের সামনে একটা এমন একটা বিষয় তুলবো, মাত্র তিন থেকে চার মিনিট লাগবে, এটা আপনার বুঝে আসবে। আমাদের বাংলাদেশে একটা কথা আছে, সেটা হলো যে সব জায়গায় ঘা হইলে মলম লাগামো কই? কথা কয় না, একটু কথা বলতে হবে ভাই, কথার জবাব দিতে হবে। দুই তিন মিনিটে বলি। বাবা আর ছেলে, বাপে যাবে মেয়ের বাড়ি, ছেলে যাবে বোনের বাড়ি, ঘুরে ফিরে কয় বাড়ি? আরে কথা কয় না, অন্যদিকে খেয়াল দিয়েছেন কি? আমার দিক তাকান না। পোলায় যাইব মানে বাইয়ে যাইব বোনের বাড়ি, বাপে যাইব মাইয়ার বাড়ি, ঘুরে ফিরে কয় বাড়ি? আরো জোর বাড়বো তো, জোরে কোন কয় বাড়ি? একবার। তৎকালীন সময় পদচালিত বাহন সাইকেল ছিল, অহংকার মতন মনে করেন এই পালসার ইত্যাদি ইত্যাদি ছিল না। তো বাপে আর ছেলে একসাথে মিলে রওনা দিয়েছে। তো হঠাৎ করে ছেলে পিছনে বসছে, বসে তার কানে আওয়াজ আসতেছে, বাপে যে প্যাডেল ঘুরাইতেছে, কেমন জানি বাপের কষ্ট হইতেছে, খুব প্যাডেল যে ঘুরাইতেছে কষ্ট হইতেছে, বাপে ঘাইমে যাইতেছে। পোলা এবার চালাকি করিয়া একটু আবসা আবসা টায়ার আর টিউবের মধ্যে জাতা দিয়ে দেখতেছে হাওয়া আসেনি। আমার কথাগুলো খেয়াল কর, জাতা দিয়ে দেখতেছে যে হাওয়া আসেনি। তো ট্রিপ যখন দিছে গুটি লাল হয়ে গেছে, দুই আঙ্গুল ভিত্তে হাম হয়ে গেছে। এর দ্বারা কি বোঝা যায় হাওয়া আছে না গেছে? আর কথা কয় জোরে কয় গেছে। পোলায় তাড়াতাড়ি নামে আব্বা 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 রাহেন রাহেন, ইলিগেই তো কই পিরিক পিরিক আওয়াজ হয় কি?
আপনি যে যে প্যাডেল মারবার লইছেন, আপনার তো কলজার পানি হয়ে যেতে যাবে, হাওয়া তো না। বাপে আবার একটু কিপটা আছে, তুই কি কইবে চা, সাইকেলের মেকারের কাছে নেন, হাওয়া দিয়ে লই, এই টাকা লাগবো। না গেল গেছে দেশের বাপে বুদ্ধি দিছে, আগে মিস্ত্রির কিছু খোলবার দিবি না, প্রয়োজন বোধ ওইটারে কি কয়, বাম্পার না কি কয়, পাম্পার, এটা লইছে, লইয়ে কয় দুই বাপ পুতে মিলে দিলে বাঘে যুগে হাওয়া দিব, হাওয়া যদি ওই জায়গা তাহলে তার মানুষের খাওয়া থাকবো না। ঠিক আছে, বাপে লইছে, পলা এবার নজর ধইরা ওই হাওয়া যেখানটা দেয় ওখানটা পাইপের মাথা দিছে। হ্যাঁ, বাপে বিসমিল্লাহ বলে যখন চাপ দিছে, হাওয়া ঠিকই পাইপ দিয়ে বিদ্যে যায় টিউবে, কিন্তু থাকে না। আর এক সাইড দিয়ে ত্রাস ত্রাস প্রাস বাইরে যায়। পলায় ডাক দেখে আব্বা হইব না, মিস্ত্রি লাগবো। তো মিস্ত্রি খুলছে, খুলে দেখে কি সাত জায়গায় লিক আর তিন জায়গায় বাস্ট। সাত জায়গায় লিক আর তিন জায়গায় বাস্ট। আপনি যত রাজনীতি করেন, আমার এই কথাটার উদ্দেশ্য হইল, বলার উদ্দেশ্য হইল, দেখেছেন বিগত জীবনে যেটা আমাদের বড়রা আগে থেকেই বলে গিয়েছে, কোরআন হাদিস মেনে চলবা, যে দল করবা শান্তি পাইবা, অশান্তি থাকবে না। আর কোরআন হাদিস মানবেন না, দাদার দেশের তে নাই না হাওয়া দিবেন, আমেরিকার তে নাই না হাওয়া দিবেন, রাশিয়ার তে নাই না দিবেন, মাগার তবলিগ জামাতে লাগাইবেন, পীর গেরো লাগাইবেন, আরো বহুত হুজুরগো লাগাইবেন, কিন্তু হাওয়া একদিক দিয়ে দিবে। আর লিক বাস্ট বন্ধ না থাকার কারণে কখনো ইন্ডিয়া যাইব গা, কখনো রাশিয়া যাইব গা, কখনো আমেরিকা যাইব গা। এই জন্য আমাকে খুঁজে বাইর কোন লাগবো লিক কোন কোন জায়গায় আর বাস্ট কয় জায়গায়, কি কারণে বাস্ট হইল, কি কারণে লিক হইল, কথা কয়। কারণ আমরা তো সবাই স্বপ্নে দেখবার লইছি আগামী জীবনে একটা নতুন সরকার আইব, হালকার উপর জাপসা মাইরা দিব, ছাপটা দিয়ে দিব, দেশটা শান্তি হয়ে যাব। কিন্তু বুইলা গেলে চলবো না। একটা কথা মনে রাখেন দাদারা, কোরআন হাদিস ছাড়া যেই যাইব লঙ্কায়,
যে যায় লঙ্কায় সেই হয় হনুমান, কার কি যে বলি ভাই সকলই সমান।
যারা এই যে আস্তে জবাব দিবেন সম্ভবত তারা বৈষম্যের পক্ষে।
নিজে গবিত্তে বৈষম্য লোভে রয়েছেন মিয়া। জোরে কথা কন, জোরে কথা কন। সকল ক্ষেত্র থেকে, সকল সেক্টর থেকে বৈষম্য খেদাইতে হবে, কথা বলেন ঠিক কিনা?
যে যায় লঙ্কায় সেই হয় হনুমান, কারে কি যে বলি ভাই সকলই সমান, কারে কি যে বলি ভাই।
আরে মনে হয় ইমান নাই, আস্তে জোরে কথা কন না, জোরে কথা কন।
কারে কি যে বলি ভাই সকলই সমান, জোরে কারে কি যে বলি ভাই, জোরে কারে কি যে বলি ভাই সকলই সমান।
মুখস্থ করেন।
যে যায় লঙ্কায় সেই হয় হনুমান, কারে কি যে বলি ভাই সকলই সমান, জোরে কারে কি যে বলি ভাই। ওরে পাটা পোতা ঘষা ঘষি দপা সারা মরিচার, নেতা নেতা গুতা গুতি কাম সারা আমাদের। ওরে পাটা পোতা ঘষা ঘষি দপা সারা মরিচার, নেতা নেতা গুতা গুতি কাম সারা আমাদের। রাজনীতি খেলা খেলে মাছ ভাজে কার তেলে, ওরে রাজনীতি খেলা খেলে মাছ ভাজে কার তেলে, দল আসে দল যায় বাড়ে শুধু গুলশান। যে যায় লঙ্কায় সেই হয় হনুমান, কারে কি যে বলি ভাই সকলই সমান, বলেন কারে কি যে বলি ভাই,
জোরে
কারে কি যে বলি ভাই। ওরে আশ্বাস বাণী দিয়ে ওরা শুধু ভোট চায়, দরদের কথা শুনে হাত তুলে দেই সায়।
এইবার ভোট অনেক দিব, এইবার ভোট অনেক দিব। এক টাকা কাহা ও তো আইগা উঠছে না, তো এইবার ভোট অনেক দিব। সাবধান। আগেরটা কেটা বলে কইছিল, বাতিদা বউ এত তালাক দাও কে? কয় একটা বিয়া করছিলাম, এ দেহি চাউল খায়। কাপড়েরটা কয় পরেরটারে দিলাম যে তালাক বাবু, কয়দিন যাইতে না যাইতে দেহি ধানে চাইলে গিলা খায়। কাজে আমাদের সতর্ক থাকতে হবে।
আমাদের সচেতন থাকতে হবে, অচেতনতা দূর করতে হবে। আর এই সচেতন তখনই থাকতে পারবেন, নির্যাতন নিপীড়ন তখনই বন্ধ হবে, অচেতনতা তখনই দূর হবে যখন আমরা ইসলাম নিয়ে সামনে আগাবো, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে সাইনবোর্ড মানবো, ইমানকে সম্পদ মানবো। খোদার কসম, ফেরাউন নমরুদ কেউ কোনো পরাশক্তি দিয়ে আমাদের স্বদেশকে কেউ আঘাত করে আমার বন্ধুগণ আমাদেরকে আলাদা করে ইসলাম নিয়ে, দেশ নিয়ে, জাতি নিয়ে ছিনিমিনি খেলতে পারবে না।
ওরে আশ্বাস বাণী দিকে ওরা শুধু ভরসায়, দরদের কথা শুনে হাত তুলে দিশাই। রাজনীতি খেলা খেলে মাছ ভাজে কার তেলে। এই মাইক এরকম হয় কেন? এই মাইক ফের ফের করে, মাইক ক্লিয়ার কর। এই চলবো না, ঘন্টা খানিক সময় দিবার পারবেন না? আরে কথা কয় না, দিবার পারবেন না? যেই তো জাগনা আছেন না, ঘুমাইছেন গরমের মধ্যে আরো গরম করেন না। কোরআনের ময়দানে আসলে কোরআন শুনলে ইমান বাড়ে না কমে? হ্যাঁ, এ কথা কার? জোরে কোন কার?
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
ای برادر حفظ قرآن گوش در، جاگ شادی نیست دنیا هوش در. ای برادر حفظ قرآن گوش در، جاگ شادی نیست دنیا هوش در. خندن قرآن بود ذکر لسان، هر کرایی نیست هست از مفلسا.
وإذا تليت عليهم آياته زادتهم إيمانا।
মোহতারাম হাজিরিন, আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, কষ্ট হচ্ছে আপনাদের? রবিউল আউয়াল মাস, সেই লক্ষ্যে পবিত্র কোরআনুল কারীম থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, হে মানব জাতি, আমি তোমাদের মঙ্গলের জন্য দুইটা জিনিস পাঠাইছি। আল্লাহ মানষেরে ডাক দিছে। কাদেরকে ডাক দিছে? আমাদের দেশে তো কয়েক বছর আগে ওটার আগেই কইতো হযরত, এভাবে কইতো, আপনারা আলেম মানুষ, আমার দিক তাকান, অভিনয়টা খুব ভালো জানতাম, ইন্ডিয়ার প্রোডাকশন তো।
ইন্ডিয়ান প্রোডাকশন হলে দেখবেন অভিনয় খুব ভালো হয়। ওটাই বলবে, প্রথমে বলবে হযরত হুজুর, he is a talking not not is the talking political. এখন আমরা হুজুররা যারা ইংলিশে আবার জব না দিতে পারি, হেরা তো মনে করেন বইয়ে থাই, চুপ করে বইয়ে থাই। আর যারা মোটামুটি জানে হেরা মুহের উপরে কয়ে দেয়, I not political person, it is not political meeting. তখন দেখবেন যে হ্যাঁ বোতা মুখ থোতা থোতা বোতা হয়ে যায়। তো আমাদের তো এখন আর কোনো বাধা নাই। অনেকে বলছে কোরআন দিয়ে কথা বলবেন, রাজনীতি করতে পারবেন না। আরে বেটা, রাজনীতি যদি করি তো কোরআন দিয়ে তো রাজনীতি করতে হবে। কারণ রাজনীতি কিভাবে করতে হবে এটা কোরআনে আছে। যারা বলে কোরআনে রাজনীতি নাই, বলবো তাদের ঈমান নাই। জোরে কথা বলেন, জোরে কথা বলেন। যারা বলে কোরআনে রাজনীতি নাই, তাদেরকে বলবো যে আপনার ঈমান নাই। আপনার এই তসবিহ হাতে নেওয়া, আপনার এই পট্টি মাথায় দেওয়া, আপনার এই পাগড়ি মাথায় দেওয়া, আপনার এই লম্বা লম্বা কোরআন হাদিসের কথা বলা, আপনার এগুলো সব লৌকিকতা। এগুলোর আড়ালে হলো কোনো না কোনো দাদা বাবুর পা চাটা গোলামিকে প্রতিষ্ঠা করা। মোহতারাম হাজিরিন, কোরআনে রাজনীতি আছে না নাই? তো কাজেই রাজনীতির কথা, আর রাজনীতি তো রাজারাই করবে। রাজা কারা? ওলামায়ে কেরাম। এই যে দুগা ভালো খাউন খাইতাছি, ভালো পোশাক পরবা লুচি মিয়া, একটু ভালো চলবা লুচি, এটাকে আমাগো গুণে নিহি, এই হুজুর গো গুণে। মোল্লা রুচিলে চিন্নি খাও মিয়া, মোল্লা চিনো না। হুম, মোল্লা চিনো না। মোল্লা রুচিলে সিন্নি খাও, মোল্লা চিনো না। খালি দইরা রাখছে এক নম্বর মাখরাজ, বাচ্চা হলে আজান দাও। ওয়া ওয়া ওই হুজুর কই, হুজুর কো। এখন হুজুরে ঘুমের জন্য কয় আমার তো পোলা হয়েছে, আজান দেন। আল্লাহ হুজুর অজু করলো কি না করলো দেখার দরকার নেই, টেহা তো আছে। আল্লাহু আকবার, আল্লাহ মাইরে দিল। দুই নাম্বার বিয়া ভরণের লাগিয়া, বাচ্চা তো পরে, বিয়ে তো আগে, তো বিয়ে হইলো এক নম্বর, বাচ্চা হইলো দুই নম্বর। তিন নম্বর লাগিয়া গেছে গা জামাই বউ, এখন রাগের ঠেলে কুয়ে ফেলাইছে, কি কইছে আল্লাহ বুঝে নিত। এখন আবার মাথা ঠান্ডা হয়েছে, এখন হ্যাঁ আমি এটা কি করবো? যখন তালাক দিয়ে বলে, যখন যখন গায়ে আবার হাত দিছে, সর কত করবো না।
কথা কম না। তখন আমি রাগ করে কইছি, কারণ আমার ধরবি না, আগে হুজুরে লইয়া ফতুয়া দিব, তারপর তুই আমার ধরবি। তখন আবার হুজুর খোঁজে। আর ভাই কথা কয় না। আপনারা মনে করেন না যে দেশ একবারে স্বাধীন হয়ে গেছে গা। দেশ স্বাধীন হয়েছে এটা রাষ্ট্রীয় ভাবে মনে করেন আমরা একটু ফাঁকাম ফুকুম ভাবে চলবার পারতাছি, কিন্তু বৃত্তে বৃত্তে কিন্তু এখনো দালাল অনেকে রয়ে গেছে গা মিয়া, অন বৃত্তে বৃত্তে রয়ে গেছে গা, খালি খুলুস পাল্টাইছে, বোঝেন নাই? আগে টুপি দিত এইভাবে, এখন মনে করেন টুপি একটু যাইতে দেয় আর কি। আগে দিত হাওয়াত করিয়া, মানে এইভাবে দিত, মানে টুপি না না দিলে কি কইব, ওয়াজে যাইতেছি। আর ওহনে মনে করেন যখন বেশ ধরছে আর কি, যাইতে দেয় আর কি, যে আমি মোল্লা হয়েছি, আসলে ঠোল্লা। কারণ এই কথাগুলো বললে দেখবেন যারা জবাব দিব না এবং যারা উঠে যায় মনে করেন উইসবিস করবো, এগুলো ওয়াজ নিহি, এগুলো ওয়াজ নিহি, বুঝবেন যে ওই যে আপাইতে গেছে গা, এদিকে খেইপা রয়েছে পাগলা। হম আপাই বলে বাইরে থেকে আমি খুব নিকটে আছি, চট করে আয় পড়বো, আহো আমরা তৈয়ার আছি, আহো না। হ্যাঁ আপা পাবলিক রয়ে গেছে খেপা, মায়ের না চাপা, আপা কথা কয় না, জোরে কথা বলে, চলবো কি চলবো না? তো দুইটা জিনিস আল্লাহ পাঠাইছে মানব জাতিদেরকে, আল্লাহ ডাক দিছে মানুষদেরকে। বলেন যারা নৌকার দল করে তারা মানুষ কিনা? এই যে আস্তে কথা কয়। যারা ধানের শীষ, যারা লাঙ্গল, যারা দাড়িপাল্লা, যারা বিভিন্ন গাছ, অর্থাৎ যে যে প্রতীকীর করুক না কেন আমরা সকলেই মানুষ। বাবা কথা বলেন, জোরে বলেন। তাইলে এই মানুষের মধ্যে এক কথায় সব মানুষ, এটা আমি অনেক আগে কইছিলাম, আল্লাহর বক্তব্য অনুযায়ী না শব্দের অর্থ আল্লাহর ডাক অনুযায়ী বোঝা যায়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কামার কুমার জেলে তাঁতি চাষারু দাবারু জুয়ারু মদরু মুসারু গাজারু doctor master helper contractor driver barrister রাজরানী চাকরানি ফকির ফকিরানি এতিম মিসকিন অনাথ অনাথিনী পথে পড়া আমার আধামরা কাঙ্গাল কাঙ্গালিনী হাবিলদার চকিদার রফাদার দফাদার জমিদার তালুকদার মেম্বার আপার লেভেলের ইঞ্জিনিয়ার গ্রাজুয়েট পারসন ব্যক্তি অফিসার জজ ব্যারিস্টার উকিল মুক্তার আওয়ামী লীগ বিএনপি জামাত ইসলাম হেফাজত ইসলাম নেজাম ইসলাম জমিয়ত ইসলাম জাতীয় পার্টি জাসদ বাসদ কমরেড গণফোরাম চরমনাই সরসিনা উজানি মোকামিয়া বেতাগি রাজারবাগি কুতুববাগি দেওয়ানবাগি আটরশি প্যারাডাইসপুরি মাইজ ভান্ডারি তবলিগ পাবলিক ইত্যাদি ইত্যাদি।
কেউ বাদ আছে? কেউ যদি বাদ কইরা থাকে ইত্যাদি দিয়ে সেরে ফেলেছে, কথা কয়। তাহলে এক কথায় এই কোরআন সমস্ত মানব জাতির জন্য। জোরে বলে। সেই আল্লাহ মানুষদেরকে ডাক দিয়ে বললেন, তোমাদের জন্য দুইটা জিনিস পাঠালাম। কয়টা? আবার কোন কয়টা? মাইকোলা ভাই, মাইকের সাউন্ডটা আর একটু ক্লিয়ার করো, একটু বাড়ায় দাও, আবার বেশি হাতাইতে হাতাইবার যে নষ্ট করো না। একটু তুমিও তো ওয়াজের পাগল হয়েছো, বুঝবার পারছি, সুইচ বিশ্রা পাইতেছ না। হ্যাঁ, আল্লাহ আমাদের সবকিছু অনুকূলে করে দেবে। আর এত বড় বড় হুজুরা বইয়া থাকলে মিয়া ওয়াজ হয়। আমি আগে বলছি আপনার আয়েন না, পরে কয় দাদা জি কি কয়, পরে আমি বলছি ঠিক আছে যান, উঠতেছেন যেহেতু লিমিট করে ওয়াজ করে নেমে যাবো না। আল্লাহ যেন আজকে অল্প খাওয়ানোর মধ্যে ব্যাপক মজা দিয়ে দেয়। আবার কনা আমিন। তো ডাক দিয়েছেন কে? ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম বুরহানুম মিন রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। আমার আল্লাহ বলেন, হে মানব জাতি, আমি আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে বিশ্ব মানবতা তোমরা শোনো, তোমাদের মঙ্গলের জন্য, কল্যাণের জন্য, ভালাইয়ের জন্য আমি রব দুই দুইটা নিয়ে আমার দুনিয়ার জমিনে পাঠাইলাম। নাম্বার এক বিশ্ব নবী বুরহান নামক নবী, দ্বিতীয় নম্বরে নবীজির উপরে নুর নামক কোরআন আমি আল্লাহ নাজিল করে দিলাম। ওগো পৃথিবীর মানুষ, এই দুই জিনিসের উপরে যারা ঈমান আনবা, ঈমান আনার পরে যারা মজবুত আকারে ধারণ করবা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতে যাওয়ার সোজা রাস্তা দেখায় দেব, আর আমি আল্লাহ রব্বুল আলামিনকে পাওয়ার রাস্তা দেখায় দেব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ফাআম্মাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া'তাসামু বিহি ফাসায়ুদখিলুহুম ফি রাহমাতিন মিনহু ওয়া ফাদলিন ওয়া ইয়াহদিহিম ইলাইহি সিরাতাম মুস্তাকিমা।
আল্লাহ বললেন, নবীজি, তামাম পৃথিবীর মানুষগুলোকে আমার পক্ষ থেকে জানিয়ে দেন নবী গো, এই পৃথিবীর জমিনে যারা মানুষ রূপে জন্ম নিল, এই মানুষদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন ভালো বানাবার জন্য যে দুইটা নিয়ামত দুনিয়ার জমিনে পাঠাইলাম।